সাভারের আশুলিয়ার জিরাবো সড়কের বিশমাইল এলাকায় অবৈধভাবে সড়কের দুপাশে টেম্পু, অটোরিকশা, অটো ভ্যানসহ ফিটনেসবিহীন বিভিন্ন যানবাহন পার্কিং করে রাখায় সড়কটিতে প্রতিনিয়ত তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। এতে করে সড়ক ব্যবহারকারী মানুষজন চরম ভোগান্তিতে পড়েছে। কিন্তু ভোগান্তি দূরকরণে পুলিশের কোনো উদ্যোগ নেই বললেই চলে। দিনের পর দিন অসহনীয় এই যানজটে নানা বয়সী মানুষের দুর্ভোগের শেষ নেই। প্রত্যক্ষদর্শী সড়ক ব্যবহারকারী মানুষজন বলেন, জিরাবো সড়কটির বিশমাইল এলাকায় প্রতিদিন কিছু প্রভাবশালী ব্যক্তিকে গাড়ি প্রতি চাঁদা দিয়ে চালকরা সড়কের দুপাশে ঘন্টার পর ঘন্টা এসব অবৈধ যানবাহন পার্কিং করে রাখেন, যার ফলে সড়কটি সরু হয়ে তীব্র যানজট লেগেই থাকে। এতে করে মানুষজন বিশমাইল থেকে অনেক সময় পায়ে হেঁটেই গন্তব্যে পৌঁছায়। প্রতিদিনের এই যানজটে মানুষজন চরম ভোগান্তিতে পড়েছেন। এছাড়াও বিশমাইল দিয়ে ঢাকা আরিচা মহাসড়কে ওঠার মোড়েও অবৈধভাবে মহাসড়ক বন্ধ করে বাস থামিয়ে যাত্রী ওঠা নামা করায় ঢাকা আরিচা মহাসড়কের সার্ভিস লেনেও তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। সাভার ট্রাফিক পুলিশ এর এডমিন আব্দুস সালাম বলেন, সড়কে কেউ অবৈধভাবে যানবাহন পার্কিং করে রাখলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত দেখুন সাভার প্রতিনিধি বাবুল আহমদের প্রতিবেদনে।